কিয়ামতের দিন প্রত্যেকটি মানুষ আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। সেই দিন কেউ কারো কোনো উপকার করতে পারবে না, কেউ কারো জন্য সুপারিশ পর্যন্ত করবে না। আমার ভাইয়েরা, আল কোরআনুল কারিমের 21 নাম্বার সূরার নাম সূরাতুল আম্বিয়া। এই সূরাতুল আম্বিয়ার 28 নাম্বার আয়াতে আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। তাদের সম্মুখে যা কিছু আছে সব কিছু সম্পর্কে আল্লাহ অবগত। তাদের পিছনে যা কিছু আছে সব কিছু সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন অবগত। আল্লাহ সব কিছুই জানেন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কিছু সম্পর্কে জ্ঞান রাখেন। মানুষের সামনের এবং পিছনের যা কিছু আছে সব কিছুর জ্ঞান রাখেন। মানুষের ডানে এবং বামে যা কিছু আছে সব কিছুর জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন রাখেন। অনুপরমাণুর জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন অবগত আছে। এমন কোনো বিষয় বাদ যায় নাই যা আল্লাহ জানেন না। আল্লাহ সব কিছুই জানে। আল্লাহর পবিত্র মালাইকা পর্যন্ত সাহস রাখে না। যারা অপরাধী হবে, যারা পাপী হবে, তাদের জন্য যে তার সামনে সুপারিশ করবে, এইটুকু সাহস পর্যন্ত মালাইকারা রাখেন না। আমার ভাইয়েরা, সেই দিন এমন ভীত সন্ত্রস্ত অবস্থায় হবে, আল্লাহর ভয়ে ভীত হবে যে মালাইকারা পর্যন্ত সাহস রাখবে না ওই আল্লাহর সামনে কোনো অপরাধীর জন্য সুপারিশ করতে। আমার ভাইয়েরা, শুধু তাই নয়, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি। আল কোরআনুল কারিমের 2 নাম্বার সূরার নাম সূরাতুল বাকারা। এই সূরাতুল বাকারার 255 নম্বর আয়াতে আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, এমন কে আছে যে তার সামনে সুপারিশ করতে পারে তার অনুমতি ছাড়া? আল্লাহর অনুমতি ছাড়া তার সামনে কেউ সুপারিশ করার অধিকার রাখবে না। যে ব্যক্তি অপরাধী হবে, তার ব্যাপারে সুপারিশ করার অধিকার পর্যন্ত কোনো মানুষের থাকবে না। প্রত্যেকটি মানুষ নিজের ভয়ে ভীত সন্ত্রস্ত থাকবে সেই দিন। আমার কি অবস্থা হবে, আমার কি অবস্থা হবে, এই ভয়ে তারা ভীত সন্ত্রস্ত তো থাকবে। আমার ভাইয়েরা, আমরা সেই দিনের কথাগুলো স্মরণ করে সেই কিয়ামতের কথা আমরা স্মরণে রাখি, আমাদের জীবনকে আমরা রক্ষা করি, আমরা সৎ আমল করতে থাকি।
আমার ভাইয়েরা, ওয়াহুম মিন খাশিয়াতিহি মুশফিকুন, তারা সকলেই তার ভয়ে ভীত সন্ত্রস্ত থাকবে। সেই দিন আল্লাহর ভয়ে সকলে ভীত সন্ত্রস্ত থাকবে, কেউ তার ভয় এড়াতে পারবে না, এমন ভয়ে ভীত থাকবে। মালাইকারা আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত থাকবে, সমস্ত মানুষ সেই দিন আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত থাকবে। মানুষ বলবে, আমার কি অবস্থা হবে, আমার কি বিচার হবে, এই চিন্তায় তারা বিভোর থাকবে। আমার ভাইয়েরা, সেই দিন এমন একটি অবস্থা, এমন একটি প্রস্তুতি হবে সেই সব লোকের জন্য যারা অপরাধী, যারা হলো পাপী, যারা পাপের কাজ করেছে, তাদের উপকারের জন্য কেউ এগিয়ে আসবে না। আল কোরআনুল কারিমের 39 নাম্বার সূরার নাম সূরাতুল জুমার। এই সূরাতুল জুমারের 65 নাম্বার আয়াতে আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, দুনিয়ার মানুষ তোমরা শিরিক, আল্লাহর সাথে শরীক স্থাপন করো না। আল্লাহর কোনো শরীক নেই, লা শারিকা লা, আল্লাহর কোনো শরীক নেই, আল্লাহ একাই। আল্লাহর একত্ববাদের প্রতি আমাদের বিশ্বাস স্থাপন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন। ও পৃথিবীর মানুষ, শুনে নাও, যদি তুমি শিরিক করো তাহলে অবশ্যই তোমার সমস্ত কাজ নিষ্ফল হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, আর তুমি হবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। আমার ভাইয়েরা, যারা শিরিক করবে তার শিরিক থাকার কারণে তার যতগুলো আমল থাকবে সব আমলগুলো নষ্ট হয়ে যাবে, নিষ্ফল হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। ভাইজানেরা, আমার বন্ধুরা, ঘরে যদি আগুন লেগে কোনো না কোনো জিনিস বাঁচানো সম্ভব হয়। দেখেন, ঘরে যদি আগুন লাগে কোনো দিক না কোনো দিক থেকে তাদের গরু, ছাগল, হাঁস, মুরগি হইতে অনেক আসবাবপত্র, মূল্যবান জিনিস, টাকা পয়সা মানুষ বেরিয়ে করে আনতে পারে। কিন্তু শিরিক এমন একটি অপরাধ, এমন একটি পাপ, যে আমলের মধ্যে শিরিকের গুনাহ থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত আমলগুলো বরবাদ করে দিবেন, কোনোটাই বাঁচাতে পারবে না, সব জ্বালিয়ে ছারখার করে দিবে।
আমার ভাইয়েরা ও আমার বন্ধুরা, আমরা জীবনে কোনোদিন শিরিক করব না। আমরা একত্ববাদের বিশ্বাসী, এক আল্লাহকে বিশ্বাস করি এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আখিরি নবী, এরপরে কোনো নবী আসবে না। সেই নবীকে আখিরি নবী জেনে নবী হিসাবে আমাদের মানে আমাদের তার উপর পূর্ণ বিশ্বাস স্থাপন করতে হবে। আমার ভাইয়েরা, আল কোরআনুল কারীম আল্লাহর কিতাব, আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কিতাব। এই কিতাবের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে এবং এই কিতাবের উপর আমাদের আমল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই কিয়ামতের ভয়াবহ অবস্থা থেকে দুনিয়ার জমিনে আমাদের সকলকে চিন্তা করতে হবে, সেই দিন আসার আগেই যেন আমরা পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করতে পারি, আমরা যেন রমজান মাসের সিয়াম পালন করতে পারি। আমাদের প্রত্যেককে যাকাত আদায় করতে হবে। যাদের সামর্থ্য রয়েছে, টাকা রয়েছে, পয়সা রয়েছে, ধন দৌলত রয়েছে, আমাদের প্রত্যেককে যাকাত আদায় করতে হবে। যার সামর্থ্য রয়েছে আমাদের হজ করতে হবে, আমাদের ঈমান আনতে হবে আল্লাহর প্রতি, রাসূলের প্রতি, আমাদের ঈমান আনতে হবে কিতাবের প্রতি, কোরআনের প্রতি, আমাদের ঈমান আনতে হবে ঈমানের শাখা প্রশাখাগুলোর উপর। আমাদের সব সময় নেক আমল করতে হবে, গুনার কাজ থেকে আমাদের সকলকে আমাদের হেফাজত থাকতে হবে। আমাদের পরকালে যেন আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে সেই দিন আসার আগে দুনিয়ায় আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত হতে হবে। আল্লাহ আমাদের সকলকে সঠিকভাবে আমল করে দুনিয়া থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করার তৌফিক দান করুন। আমরা যেন শেষ সময়ে বলতে পারি লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা যেন এ খবর, এই জ্ঞান রাখতে পারি যে আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদ হচ্ছেন আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল।